নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেল তোমাদের সামনে আমি কিছু শেয়ার করতে পারিনি। আশা করি আমার ভয়েস শুনে বুঝতে পারছো এখনও আমার কষ্ট হচ্ছে, ভয়েসের অবস্থা খুবই খারাপ, কিন্তু কী করবো বলো, তোমাদেরকে আমি খুব মিস করছি। আর আমি ভিডিও দিতে পারছি না বলে তোমরা অনেকে আমাকে ভুলে যাচ্ছ, সেজন্য অনেক চেষ্টা করে এই ভিডিওটি দিলাম। তো বন্ধুরা, এটা অনেক দিন আগের ভিডিও, মানে কিছুদিন আগে। তো এদিকে দেখতেই পাচ্ছ যে আমাদের এই যে উনুনে কাগজের সাহায্যে আর কাঠ দিয়ে আমি এখানে ভাত রান্না করছি। তো বন্ধুরা, এই কাঠের জালে যখন কাঠের জালটা ধরে না তখন খুবই কষ্ট হয়, পুরো চোখ দিয়ে জল বেরিয়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে শেয়ার করবো যে আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে আমি গরম জল করতে শুরু করেছি। তো আজকে আমি যাব একটা জায়গায় ঘুরতে। তো কোথায় যাব আর কি করব সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভিডিওটার সাথে থাকো। আর এদিকে দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে পুরো বেরিয়ে পড়েছি, ঘাড়ে একটা ব্যাগ নিয়ে। আর এদিকে দেখো গাড়িতে উঠে পড়েছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে চোদ্দো তারিখ, আর চোদ্দো তারিখ আমি আর আমার বর মিলে বেরিয়ে পড়লাম দিদির বাড়ি। তো সেখানে সবাই আছে, সবার সাথে খুব মজা হবে, আড্ডা হবে। তো যতটুকুনি পেরেছি ব্যস্ততার মধ্যে দিয়ে সেইটুকুনি তোমাদেরকে শেয়ার করব। তো দেখো দিদির বাড়ি এটা, চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। সারা দিনটাই খুবই মজা ও আনন্দের সাথে কাটিয়েছি বন্ধুরা। আর এদিকে দেখো পাশেই হচ্ছে তোমার লঙ্কা ক্ষেত আছে, ফুলের বাগান আছে, সেই সব জায়গায় ঘুরছিলাম। ওই যতটুকুনি পেরেছি ততটুকুনি তোমাদেরকে শেয়ার করেছি। এদিকে দেখো সর্ষে ক্ষেত, জায়গাটা খুবই সুন্দর। আর এদিকে দেখো সর্ষে ফুল, জায়গাটাও খুবই সুন্দর, মানুষগুলো খুবই ভালো। প্রথমবার এসেছি, সত্যি খুব ভালো লেগেছে বন্ধুরা। দিনটা যে কি তাড়াতাড়ি কেটে গেল, মানে তোমাদেরকে কি বলবো। আর এদিকে দেখো পেঁয়াজকালি আমি খাই ঠিকই, কিন্তু পেঁয়াজকালি গাছ এই প্রথমবার দেখলাম, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। আর এখানে কি সুন্দর কলা বাগান আছে, সেখানে এসেও আমরা একটু ভিডিও করছিলাম। সত্যি কথা বলতে কোথাও গেলে মনে করি কি অনেক ভিডিও করবো, প্রত্যেকটা ভিডিও তুলবো, কিন্তু অনেক সময় তোলা যায় না, আর এত ব্যস্ত থাকি তোলাও ওঠা হয় না। আর এদিকে দেখো এখানে এই লালুটা দাঁড়িয়ে আছে, যেহেতু এখানে অনেক খাওয়া দাওয়া হচ্ছে তারও খেতে ইচ্ছা করছে, তো ওকে অবশ্যই দেয়া হবে, সেটাই আমি বলছিলাম। তারপরে দেখো দুপুরের খাওয়া দাওয়া আমাদের এখানে কমপ্লিট হয়েছে, সেখানটা আমি না তুলতে পারিনি।
একেবারে চলে এসেছি সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে এখানে ফুচকার আয়োজন হয়েছে, তো এখানে ফুচকা খাওয়া হবে। তো সত্যি দিদির বাড়িতে গিয়ে অনেক কিছুই খাওয়া দাওয়া করেছি আমরা, অনেক খেতে খেতে তো পুরো পেট লোড। আর আমি তো কি বলবো বেশি খেতে পারি না, এবার মজায় মজায় খেয়েছি। খাওয়ার পরেও মানে খুব খুব মজা হয়েছে, পুরো একেবারে মনে রাখার মতন। যাই হোক, এদিকটা আমি তোমাদের মধ্যে শেয়ার করে স্মৃতি হয়ে রেখে দিতে চাইছি। তো পুরো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানাবে। এদিকে দেখো বলতে না বলতেই ফুচকার আয়োজন শুরু হয়ে গেছে, এদিকে ফুচকা খাওয়া হচ্ছে। সত্যি কথা বলতে এত খাওয়া দাওয়া হয়েছে আর খেতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করা যাবে, নিজে হাতে দিয়েছে তাই খেয়েই নিলাম।